কুরআনের শিক্ষক ও শিক্ষার্থী হাদিসের দৃষ্টিতে শ্রেষ্ঠ মানুষ। মাওলানা শিব্বির আহমদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সে যে নিজে কুরআন শেখে এবং অন্যকে তা শেখায়। সহিহ বুখারী, হাদিস 5027। কুরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত সর্বশেষ আসমানি গ্রন্থ। মানবজাতির হেদায়েতের জন্য, তাদেরকে আল্লাহ ও পরকালের পথে আহ্বান করার জন্য, সঠিক পথের দিশা দেবার জন্য আল্লাহ পাঠিয়েছেন অনেক অনেক নবী রাসূল। তাদের মধ্যে কাউকে কাউকে দিয়েছেন কিতাব। পবিত্র কুরআন হচ্ছে সেই ধারাবাহিকতার সর্বশেষ কিতাব, যা নাজিল করা হয়েছিল সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। কুরআন নাজিলের পর থেকে ইতিমধ্যে পেরিয়ে গেছে শত সহ ম্যাক্রন হসন্ত বছর। কিন্তু মানবজাতির ইতিহাসে কুরআনই এমন এক গ্রন্থ, এত দীর্ঘ সময় পেরিয়ে গেলেও যাতে কেউ বসাতে পারেনি বিকৃতির সামান্য আঁচড়। শত্রুরা তো আর কম চেষ্টা করেনি, কিন্তু হাজারো চেষ্টা সত্ত্বেও তারা সফল হয়নি কুরআনকে মানুষের রচিত গ্রন্থ বলে প্রমাণ করায়। বরং কুরআন যখন অবিশ্বাসীদের দিকে চ্যালেঞ্জ ছুড়ে বলেছে, আমি আমার বান্দার ওপর যা নাজিল করেছি তা নিয়ে যদি তোমরা সামান্য সন্দেহ থেকে থাক, তবে এর মতো একটি সূরা বানিয়ে নিয়ে আসো। আর তোমরা তোমাদের সকল সাহায্যকারীকে প্রয়োজনে আহ্বান করো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাক। সূরা বাকারা 2:23। তখনও তারা একটি ছোট্ট সূরাও হাজির করতে পারেনি, তখনও পারেনি, এ আধুনিক কালেও নয়। এ বৈশিষ্ট্যে পাক কুরআন অনন্য। মানুষের হেদায়েতের জন্য সর্বশেষ নাজিলকৃত এ গ্রন্থকে সংরক্ষণের ভারও নিয়েছেন মহান রাব্বুল আলামিন। তিনি জানিয়ে দিয়েছেন, এ কুরআন আমিই নাজিল করেছি আর আমিই তা হেফাজত করব। সূরা হিজর 15:9। কুরআন আল্লাহর কালাম। নবী ও রাসূল হিসেবে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কয়েকটি মৌলিক দায়িত্ব ছিল, সেসবের মধ্যে অন্যতম মানুষকে কুরআনের শিক্ষা প্রদান করা। পবিত্র কুরআনের ভাষ্য, আল্লাহ মুমিনদের প্রতি অবশ্যই অনুগ্রহ করেছেন যখন তিনি তাদের নিজেদের মধ্য থেকে তাদের নিকট রাসূল প্রেরণ করেছেন, যে তার আয়াতসমূহ তাদের নিকট তিলাওয়াত করে, তাদেরকে পরিশোধন করে এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেয়। সূরা আলে ইমরান 3:164। নবীর পরবর্তীতে যখন কেউ তার দায়িত্ব আঞ্জাম দেবে, সে তো শ্রেষ্ঠ হবেই। উপরোক্ত হাদিসের বক্তব্যে কোনো অস্পষ্টতা নেই, যিনি প্রথমে কুরআনের শিক্ষার্থী হয়েছেন, এরপর কুরআনের শিক্ষক হয়েছেন, তিনি শ্রেষ্ঠ মানুষ। শিক্ষকদের গুরুত্ব ও মর্যাদা এমনিতেই অতুলনীয়। আর সে শিক্ষা যদি হয় দ্বীন ও ইসলামের, আল্লাহ পরকালের, তাহলে তো সোনায় সোহাগা। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষকদের মর্যাদা এভাবে ফুটিয়ে তুলেছেন। সন্দেহ নেই, যিনি মানুষকে কল্যাণের শিক্ষা দেন, তার প্রতি আল্লাহ রহমত বর্ষণ করেন।
তার ফেরেশতাকুল, আকাশসমূহ ও পৃথিবীর অধিবাসীরা, এমনকি গর্তের ভেতরে থাকা পিঁপড়াও এবং মাছও এ ব্যক্তির জন্য দোয়া করে। জামে তিরমিজি, হাদিস 2685। আর এ শিক্ষক যদি সরাসরি কুরআনের শিক্ষক হন, কুরআনের ছোঁয়া তো যেখানেই লেগেছে তাই মর্যাদা ও শ্রেষ্ঠত্বে অনুপম হয়ে আছে। রমজান মাস কুরআন নাজিলের মাস। মর্যাদার এ মাসের সঙ্গে অন্য কোনো মাসের তুলনা চলে? কুরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে, আর এ এক রাতকে পবিত্র কুরআনেই ঘোষণা করা হয়েছে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ বলে। তাই যিনি কুরআনের শিক্ষার্থী ও শিক্ষক, তিনি অন্যদের তুলনায় শ্রেষ্ঠ হতেই পারেন। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যখন কাউকে কোনো ভালো কাজের পথ দেখিয়ে দেয়, সে ব্যক্তি কাজটি করে যে সওয়াব পাবে, যে তাকে এর পথ দেখিয়ে।